প্রতি সপ্তাহে এভাবেই আমরা কক্সবাজার থেকে ঢাকা যাই। এটা শুধু যাত্রা নয়, এর মাঝে লুকিয়ে আছে অদ্ভুত একটা অনুভূতি আর ছোট ছোট আনন্দ। দেখেন আমার পিছনে আইকনিক রেল স্টেশন। আমার যাতায়াতের একমাত্র বাহন হলো ট্রেন। আমার ট্রেন রাত 7:45টায় যাত্রা শুরু করবে। আগামীকাল ভোরে অথবা সকালে ঢাকায় পৌঁছে যাব। আমার এই দুই দিনের সফর কিভাবে কাটে সেসবের খণ্ডচিত্র দিয়ে এই এপিসোড তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, আমার এই দুই দিন সবচেয়ে কম খরচে পার করার কৌশল আপনাদের দেখাবো। কোথায় থাকি, কি খাই, কি করি, আমার সাথে থাকবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি ঢাকার পাঠশালায় প্রেজেন্টেশন কোর্স করছি। এটা যেহেতু আমার প্লেজার ট্রিপ না, সেহেতু কম খরচে কিভাবে চলা যায় সেটাই অনুশীলন করছি। অনেকে হয়তো হতাশ হবেন, বলবেন আমার রুচি ভালো না। সেক্ষেত্রে আসলে আমার কিছুই করার নেই, আমাকে তো আমার সামর্থ্যের মধ্যেই চলতে হবে, তাই না? চলুন এখন আমরা ওই কম্পাউন্ডে যাব। এই হচ্ছে 815 নম্বর Cox's Bazar express, non AC শোভন চেয়ার মাত্র 715 টাকা। এর চেয়ে সস্তায় বোধহয় আপনি আর ঢাকায় যেতে পারবেন না। যদি উপায় থাকে আমাকে জানাবেন, আমি ট্রাই করব।
ট্রেনের মধ্যে একমাত্র পপকর্নই সস্তা খাবার। ট্রেন যখন ছাড়বে তখন ট্রেন থেকেই খাবারগুলো চলে আসবে, সেটা অনেক দাম দিয়ে কিনতে হবে, 2 থেকে 250 টাকার মতো নিবে তারা। আর একটা যদি চিপস খান ট্রেনে, সেটার দামও 30 টাকা। আর আমি খাচ্ছি পপকর্ন 10 টাকা। এটার নাম হচ্ছে মিনিমালিস্ট lifestyle, আপনারাও ট্রাই করতে পারেন। দেখেন এই ট্রেনের বগিতে কমপক্ষে 100 জনের মতো লোকজন আছে। সেক্ষেত্রে যাতায়াত করতে করতে অনেক সময় অনেক মানুষের সঙ্গে পরিচিত হয়ে যায়, আবার অনেক সময় পুরাতন বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যায়। এটা জীবনের একটা ভালো লাগার মুহূর্ত। ট্রেনে এখন আমি চট্টগ্রাম রেল স্টেশনে, এখানে বসে কোনো কাজ নাই, খালি উসখুস করা আর খাওয়া। দেখে মনে হচ্ছে চিপসের প্যাকেট, কিন্তু এর ভিতরে আছে আম। মাঝে মধ্যে বুট বাদাম খাওয়া আর ঘুমানোর ব্যর্থ চেষ্টা করা। এই বগিগুলোতে কোনো না কোনো আলো জ্বালানো থাকে, তো যার জন্য ঘুম আসতে চায় না।
এইমাত্র বাস থেকে নামলাম, চেহারার অবস্থা দেখেন কেমন। এটা হচ্ছে শ্যামলী এলাকা, এখানে স্বল্প মানের বেশ কিছু হোটেল আছে। এখন বাজে মনে হয় 6:30, জানি না কি আছে ডুঙ্গির কপালে। তবে আপনি যদি মেয়ে হয়ে থাকেন এখানে ট্রাই করাটা ঠিক হবে না, তবে ফ্যামিলি সহ আসতে পারেন। আমরা যে হোটেলে ট্রাই করব আজকে সেটার নাম হলো স্কাই টাচ হোটেল। আকাশ ধরতে না পারলেও আমাদেরকে ধরেছে। চলুন তাহলে ট্রাই করি। সকালবেলা আমরা ওই স্কাই হোটেলে চান্স পাইনি, এই জন্য আবার উত্তরবঙ্গেতে চলে এসেছি। এই যে টুকিটাকি খাওয়া চলতেছে। শ্যামলীতে থাকার এটা একটা ভালো দিক যে এখানে সব ধরনের খাবার আপনি পাবেন, ফলমূল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে। রাতের খাবার পরে এই মরুভূমি খাবার চলতেছে। চাকু বাড়ি থেকে বেঁধে নিয়ে এসেছি, জাম কিনেছি, বাদামালার কাছ থেকে ঝাল নিয়েছি। এখন সবগুলো দিয়ে মাখা করব, খাবো। আপনাদের কোনো টেনশন নেই, খাবার কিন্তু আরো আছে। আমও কিনেছি আমি। মরুভূমি খাওয়ার আয়োজন মন্দ না। এখন শ্যামলীতে আসি, তারপরে আমরা নাস্তা করব, দেন ইউনিভার্সিটিতে চলে যাব। এখন আমি আমার ইউনিভার্সিটিতে চলে এসেছি। সারাদিন আমার ক্লাস চলবে এখন। পাঠশালায় আমি কি করছি সেটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এখানে নিউজ প্রেজেন্টেশন নামে একটা শর্ট কোর্স আছে, 15,000 টাকা কোর্স ফি। আমি আপাতত সেটা ট্রাই করছি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা প্রতিষ্ঠান। আপনি এখানে ফটোগ্রাফি বা ফিল্ম মেকিং নিয়ে পড়তে পারবেন। এখন ক্লাসের সময় হয়ে আসতেছে, আমাকে ক্যামেরা বন্ধ করতে হবে। ক্লাস শেষ হবে দুপুরবেলা, তখন কথা হবে।
এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি। পাঠশালাতেও খাওয়া সম্ভব, কিন্তু এখানে দাম বেশি। রাস্তার অপোজিটে আমরা একটা দোকানে যাব, সেখানে খাবো। সেখানে টুকিটাকি ভর্তা পাওয়া যায়। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন দোকানটা? সেখানে অনেক কম দামে খাবার পাওয়া যায়। খুবই ছোট্ট একটা হোটেল, 10 থেকে 12 জন মানুষ টাইট ফিটিং হয়ে বসতে পারে।
বেগুন আছে, শুটকি আছে, টমেটো আছে, মাছ, কাঁচকলা, ডিম, কালো জিরা।
দুইজনে খেয়ে 150 টাকা বিল ঢাকায়। এটা কি কল্পনা করতে পারেন? এই সেই হোটেল যেখানে সম্ভব। আপনারা কি বুঝতে পারছেন মাঝখানে একটা দিন চলে গেছে? ইউনিভার্সিটিতে এটা হলো যে হল রুম, এখানে ছবি প্রদর্শন হচ্ছে। সেখানে এসে দেখি আমার কোডেকের ছবি। এটা আমাদের কোডেকের। এখানে যারা ফটোগ্রাফির কোর্স করে গেছে তারা এই ছবিগুলো উঠাইছে, তাদের আজকে এই প্রদর্শনটা হচ্ছে। অনেক সুন্দর। এখন আমরা বসুন্ধরা সিটিতে যাব। যেহেতু ট্রেন 11টা থেকে, এই জন্য এই বাকি সময়গুলো ওখানে যেয়ে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। বসুন্ধরা এসেছি আমরা, ভিতরে যাই একটু ঘোরাঘুরি করি আর ঠান্ডা বাতাস খাই। দেখতেই পাচ্ছেন আমি বসুন্ধরার ভিতরে কিছু দোকান দেখব, আমার সঙ্গে আপনারাও দেখতে পারেন।
এতক্ষণ আমরা বসুন্ধরা সিটির ভিতরে ছিলাম, এখন ট্রাই করব মেট্রোতে। শাহবাগ যাব, সেখান থেকে আমরা মেট্রোতে ওঠার চেষ্টা করব এবং কমলাপুর রেল স্টেশনে তো নামা যাবে না, মতিঝিলে নামবো, সেখান থেকে রেল স্টেশন, সেখান থেকে ট্রেনে চড়ে আমরা কক্সবাজার ফিরে যাব। প্রথমবার সিটে বসে মেট্রোতে যাচ্ছি, তাছাড়া তো দাঁড়িয়েই গেছি সব সময়, তবুও হয়েছে এই ভাইটার জন্য। 814 নম্বর ট্রেন আসবে রাত 11টায়, আর এখন বাজে মাত্র 8টা। আজ আমরা স্টেশনেই রাতের খাবারের আয়োজন করব, সাথে আমরা রান্নার যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছি। আজ ধুমিয়ে খিচুড়ি রান্না করব এবং একসঙ্গে খাবো। চলুন রান্নার আয়োজন করি, আর কথা না। স্টেশনেই পেতেছি সংসার, ফিলিংসটা অনেক সুন্দর লাগতেছে। এখন থেকে আর বাহিরের খাবার খাবো না, এরকম করে নিয়ে আসবো, রান্না করে খাবো। আপনারা যদি চান সারা বাংলাদেশে এভাবে ঘুরবো আর মজা করব। রান্না আমি অলরেডি চুলায় বসাই দিয়েছি, 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে, গরম গরম খাবো।
খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আশা করি খাইতেও স্বাদ লাগবে।
রেল স্টেশন এরকম কোনো কিছু কখনো তো দেখছেন কোনোদিন?
না, কখনো দেখিনি, এই প্রথম দেখলাম।
আপনার নিজেরই এরকম করতে ইচ্ছে করতেছে না এরকম?
এরকম করলে অনেক ভালো লাগতো। খুবই সুন্দর রান্না, মনে হচ্ছে খুব স্বাদ হবে।
মানুষের বিস্ময় ভরা দৃষ্টি আমার দিকে, আমাকে খুব ভালো লাগছে। কেউ হয়তো বা কল্পনাও করতে পারতেছে না যে এই অকাশগুলো আমি এখানে করব। এই যে আমার খিচুড়ির অবস্থা দেখেন, এখন খাওয়ার পালা। ঝুরা ডিম ভাজি।
ছেলেটার ক্ষুধা লাগছিল আর আমি একটু বেশিও রান্না করছিলাম, এই জন্য ওকে খেতে দিলাম। অনেক তৃপ্তি করে খাচ্ছে ও। এই যে মরুভূমি রেডি, এখন আমরা মরুভূমি খাবো।